ইস্টবেঙ্গলের হেড কোচের পদ থেকে সরে দাঁড়ালেন কার্লেস কুয়াদ্রাত। পরপর 5 ম্যাচে হারের পর এই সিদ্ধান্ত তাঁর। আপাতত দলের দায়িত্ব সামলাবেন বিনো জর্জ। কুয়াদ্রাত দায়িত্ব নেওয়ার পর থেকে দলের অবস্থার পরিবর্তন হয়েছিল। মাঠ বিমুখ সমর্থকদের মাঠে ফেরাতে পেরেছিলেন তিনি। ডার্বিতে ক্রমাগত হারতে থাকা একটা দলকে লড়াই করে জিততে শিখিয়েছিলেন। তার কোচিং এ ডুরান্ডে দ্বিতীয় হয় East Bengal. তারপর জানুয়ারিতে দীর্ঘ 12 বছরের খরা কাটিয়ে জাতীয় পর্যায়ে ট্রফি জয়। সবকিছুর নেপথ্যে ছিলেন কার্লেস। সমর্থকদের থেকে পেয়েছিলেন প্রফেসর উপাধি। তারপর থেকেই খেই হারিয়ে ফেলল টিমটা। প্রতিপক্ষকে চিবিয়ে খেয়ে ফেলা East Bengal লড়াইটুকু করতেও ভুলে গেল। বলতে ডুরান্ডে অঘটন, এফসিতে হার এবং isl এও পয়েন্ট নষ্ট, সবকিছু মিলিয়ে সমর্থকরাও হয়ে পড়ছিলেন বীতশ্রদ্ধ। তাই তো ঘরের মাঠে গোয়ার বিরুদ্ধে হারে দিশেহারা কুয়াদ্রাত শুনলেন গো ব্যাক স্লোগান। সাংবাদিক সম্মেলনে এসেও তাকে দেখাচ্ছিল অসহায়। অবশেষে সিদ্ধান্ত নিয়েই ফেললেন। লাল হলুদের কোচের দায়িত্ব থেকে অব্যাহতি দিলেন নিজেকে।